লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মাওজুদা, লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আবার দুই তিনটা জিনিস আমি আপনারে জিগাম, যে যেটা জানেন এটা কইবেন। তাইলে এই যিনি আল্লাহ, তার আব্বা আছে? না, কেন? আব্বা আছে? আম্মা আছে? ছেলে মেয়ে আছে? ভালো দেওয়ার ক্ষমতা কার? খারাপ দেওয়ার ক্ষমতা কার? জীবন দেবেন কে? মৃত্যু দেবেন কে? পরীক্ষায় ফাঁস করাইব কারা? ফেল করাইব কারা? সম্পদের ভিতরে বরকত দেবে কে? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। যা কিছু সকল ক্ষমতা কার? এই দুনিয়ায় কারো কোনো ক্ষমতা আছে? তা আমরা যে পীর সাহেব হুজুরের কাছে যাই, তো যদি কোনো ক্ষমতায় না থাকে, তো আর যাইম কিত্তাম হুজুরের কাছে? যাইবেন হুজুরের কাছে দোয়ার লাগিয়া। কি এর লাগিয়া? কথা না, কি এর লেগে যাইবেন?
হুজুরে ফুট দিব এই আশায় কেউ যাইবেন হুজুরের কাছে? আল্লাহর কাছে কইয়া চাইছে যে 10-15 বছর ধইরা জি ফুত হয় না, এর লেগা শাহজালালের মাজার গিয়ে দুপুরে ফুরে গেছেন গা। এ বাবা শাহজালাল, আল্লাহ পারে না, যা দেওয়ানের তুমি দিবা। এই কথা কইলে ইমান না বেঈমান? ইমানদার না বেঈমান? দিব কারা? কথা বলে, দিব কারা? এই জমিনের ফসলের বরকত থেকে আরম্ভ কইরা সুইটা সাইটা ফলা মাইয়া পরীক্ষায় ফাঁস হোস সব দিব আমার আল্লাহ। এই বিশ্বাস রাখে, এটাই ইমান, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? আর আপনি যদি মনে করেন আল্লাহ তো দিবই, কিছু কিছু থেকে হুজুরে দিত না, হুজুর তো দেয় আল্লাহ, ঠিক কিনা কও? কথা বলে ঠিক কিনা? কত চিন্তা করে চলন লাগবো। ওই যে কইছিলাম, একটা কথা ইমান, একটা কথায় বেঈমান। বেশি কথা লাগতো না, একটা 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 কথা ইমানদার, একটা কথায় বেঈমান। খুব সাবধান, খুব সাবধান। মনটা যা ধরে তাই চিন্তা করন যেত না। কাফেরারাও আল্লাহ মানতো, তৎকালীন জমানায় আল্লাহ মানতো, কিন্তু 360 দেবদেবীরে আল্লাহর সহযোগী মানতো। সুতরাং আমরাও যদি এইরকম মানি, মনে করি এই পীর সাহেব আমার এটা করে দিব, ওই ইমাম সাহেব আমার এটা করে দিব, ওই হগিরে এটা করে দিব, তাইলে ওই তার কাফেরারা যেমনি এক আল্লাহ মান্না লগে আবার অংশ মানছে, আমরাও যদি ওই রকম করি আমরাও তারার মতো হইয়া যাই জ্ঞান, ঠিক কিনা কও? কারো কোনো অংশ নাই, কারো কোনো দেওয়ার ক্ষমতা নাই। দিব কারা? কয় টাকা দিব? এই বিশ্বাস যেন অন্তরে থাকে, এর দূরে কথা। সবচেয়ে বেশি সমস্যা হইল আমরা বেরিয়েতে এটা সহ্য করতে পারে না। এরকম জটমট লইয়া খাড়াসের গন্ধে লগে দিয়ে আড়ন যায় না। তে 15 বছর ধরে গোসল করে না, যেই চুল দেখা যায় এই দিয়ে তার কোমরের নিচে নামা গেছে গা, যেটি দেখা যায় না এটি কই গেছে কোন যেত। খাড়াসের গন্ধে লগে দিয়ে আড়ন যায় না, এই জটমট লইয়া বেরিয়ে তার কাছে গিয়া কয়, দেন কি আছে দেন। বেরিয়ে তো মনে করছে আরে বফুরে নমুনা অন্যরকম, তার এই বেরিয়েতে মনটা যা ধরে এ হোক। আমরা এলাকাত রবিউল একটা লোক আছে ল্যাংডা, কিরকম? আরে উপরটা না সব ডাবে না, উপরে নিচে সব দা। তে যদি কেউ রিক্সা তুলে, রিক্সাওয়ালা কয় কপাল খুলছে, আস্তে কন্যা উজুবিল্লাহ, ল্যাংডা ল্যাংডা তে বিলে রিক্সা তুললে বিলে কপাল খুলছে। আমি জি গেলাম রে কপাল খুলছে কে রে? কয় এবারা ভিতরে অনেক কিছু আছে। আমি কই কার ভিতরে? কই ল্যাংডার ভিতরে। আমি কই যে এটা ভিতরে আছে এটা দুতে বার করে লাইছে, ভিতরে আর কিচ্ছু নাই।
ভাইও, আমরা মুসলমান, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা না আহল দিছে, ফোতার দিছে, বুঝ বিবেচনা দিছে, কোরআন হাদিস দিছে, কুদ্দুরা বিবেকটা কাজে লাগাইয়া চললেন। তে যেতে বুঝে না যে একটা লুঙ্গি ফিন্দন দরকার, তে সরম বুঝে না, তে নরম বুঝে না, গরম বুঝে না, তে শীত বুঝে না, গরম বুঝে না, যে লজ্জাস্থানটা ঢাইকা রাখার মতো তার ক্ষমতা নাই, তারে লই আপনারা পাগল হইছে। আমি কইছি তে তো পাগল না, পাগল হইছে তারা, তারে লইয়া পাগল হইছে যারা। ঠিক না? তে কোনো পাগল না, তে তো বুঝে না। তে ল্যাংডা হইলে তে যদি বুঝতো, তে কোন এই বুড়া বেটা ল্যাংডা হইয়া আটলো না হইতে, এ তার শরম করলো, ঠিক নিও? তো তে তো পাগল না, তে তো বুঝ নাই, জ্ঞান নাই, আল্লাহ তার আহল দিছে না, তে তো আসল পাগল না। আসল পাগল হইল যারা এই ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা, ঠিক কিনা? কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না। আমি খুব ডরে ডরে আছি, তে মারা গেলে যে মাজার হইব এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, এক ইঞ্চি সন্দেহ নাই, ঠিক কিনা কন? তাই কুদ্দুর চিন্তা করতেন না। যেই লোকটা নিজের লুঙ্গিটা কিন্তু বুঝে না, শীতের ভিতরে চাদরটা গাও দেওয়ার লাগবো তে বুঝে না, এই লোকটা লইয়া মানুষ পাগল হয়, কি ও কারবার কি? কুদ্দুর আহলটা খাটাইতেন মনটায় কয় না। হ্যাঁ, আপনার পর তো সকলে বুঝে, আপনার এই বুঝটা আল্লাহ দিছে না, মনটা যা ধরে তা করে। একটু বুঝ লইয়া আমরা চলবো ইনশাআল্লাহ। আর অন্তরে ভয় থাকবে একমাত্র একজনের, তিনি কে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, বিজিবি, সর্দার, মাতব্বর, মেম্বর, চেয়ারম্যান, পীর সাহেব, লাট সাহেব, কেউ এর ডরাইয়া লাভ নাই। ডরাইবেন একজন রে, তিনি কে? আল্লাহ কোরআনুল কারিমে 21 পারায় প্রথম সূরায়, এই সূরার ভিতরে সূরা আহজাবের ভিতরে কি সুন্দর করে কইয়া দিছে, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহরে, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না, এটা আল্লাহর হুকুম, ঠিক কিনা বলো? কাফের বেদিন কারাই কিতা কইলো, কারাই কিতা করলো, এটা হুননের সময় আপনার নাই। আপনি ডরাইবেন কারে? এই কথা কি হুদা নবীজিরে কইছে না আমরারেও কইছে? তাইলে আমরা ডরাইম কারে? আমরা আল্লাহরে ডরাই, আমরা আল্লাহরে ডরাই। আল্লাহর ডরটা যদি কলজাটা ঢুকালায় আপনি সোনার মানুষ হয়ে যাবেন গা। তৎকালীন জমানায় নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়ান শুরু করছে, কাফেরটি কোনো আমরা বেশি ভালো আছেন না, কাফেরের দল আমরা তো বেশি ভালো আছেন না। তারা জীবন্ত মাইয়া কবর দিয়া লাইতো, তারা সৎমারে বিয়া করে লাইতো বাপের মরার পরে। সৎমা সৎমা বাপের মারা গেছে, সৎমায় জুয়ান, বাপের শেষ কাটাইলে বিয়া করছে, আগের তরফের ফলাফল বুড়ো হয়ে গেছে গা। তো গিয়া কইছে, আম্মা আব্বা যে মরে গেছে গা, তা আপনি কই ঘুরবেন? আমরা বড় ভাই সাহেব আপনার বিয়া করে লাই।
নাউজুবিল্লাহ কইতেন না? জীবন্ত সন্তানরে কবর দিয়া লাইতো। জীবন্ত সন্তান এই গাটলার সাইডগুল দিয়া, ফহিরের সাইডগুল দিয়া বেড়া বেডি উলঙ্গ হইয়া গোসল করতো। আমরা তো এত এখনো বালা রইছি কেন? কিছু কিছু গুল দিয়া বালা, আবার কিছু কিছু গুল দিয়া হাতারা রেফার হয়ে গেছি গিয়া। ওই মানুষগুলা মাত্র নবীজি কইছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা ফইরা লাইছে যে এই মানুষটি রাস্তার মোড়ে দাঁড়াইয়া ডাকাতি করত, এটা পড়ার কারণে নবীর সংস্পর্শে আইসা এই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকে। আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াইয়া দাঁড়াইয়া পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখ।